ভাইয়ের আমার বলতেছিলাম, এই দুর্গাকে বানাইলে পরে বেশ্যাগরের মাটি লাগে, বেশ্যাগরের মাটি ছাড়া দুর্গা হয় না। তাহলে যেই খোদারে বানাইলে পরে, যেই ভগবানরে বানাইলে পরে বেশ্যাগরের মাটি লাগে, ওই মহিলাও তো একটা বেশ্যা। না আরে না, আসতে কর, আরে না, এরা হুন্ডালে আসতে কর। ও আপনারা ঠিকই বোঝা যায়, এটা কইলেও ঠিক না কইলেও ঠিক, কথা বলেন ঠিক কিনা? তাহলে যেই দুর্গারে বানাইলে পরে, যেই ভগবানরে বানাইলে পরে বেশ্যাগরের মাটি লাগে, এই খোদাও তো বেশ্যা, এই ভগবানের বেশ্যা মহিলার পূজা কইরা স্বর্গ পাওয়া সম্ভব? সম্ভব। আরেকটা মূর্তি আছে, দেখছেন নি? জিব্বা বার করা। কি আমি জন্মের পরে দেখতাছি এটা জিব্বা বার করে আছে, এটার জিব্বার জীবনে ভিতরে যাইব না, ঠিক কি না? তো আমারে কয়, ওই সাদ আহমদ সাদী, তুমি যে আপনার মূর্তির বিপক্ষে কও, তুমি যে আমাদের মূর্তির বিরুদ্ধে কথা বলো, আমাদের মা কালী ধরবে, মা কালী ধরবো বলে। তা আমি ডাক দিয়ে বললাম, দাদা, ও দাদা, তোমরার মূর্তি যে আমার ধরব, আমার দুইটা প্রশ্ন। একটা হলো, আমি জন্মের পর থেকে দেখতেছি মা কালী জিব্বাটার বার কইরা রইছে, এইটার জিব্বা কি জীবনে ভিতরে যাইতো না? আমি ডাক দিয়ে বললাম, আরেকটা বিষয় হলো আমার মাইন্ডে আসছে, আমি জন্মের পর থেকে দেখতেছি মা কালীর পিছনে একটা আখ্যালা বাঁশ দেওয়া, কথা কয় না ঠিক নেই? ও দাদা, তোমাদের মা কালী যদি নিজের জিব্বাটা ধাক্কা দিয়ে ভিতরে নিতে পারে, মা কালীর জিব্বা যেদিন ভিতরে চলে যাবে তখন আমি বুঝবো মা কালীর ক্ষমতা মোটামুটি আছে, ঠিক কি? আর দুই নাম্বার হলো, মা কালী যেদিন নিজের পিছনের বাঁশটা টান দিয়া খুলতে পারবে, সেদিন বুঝবো মা কালীর পাওয়ার আছে, আর নয়তো মা কালী ড্যাম কেয়ার। কথা বলেন, আর নয়তো আমি বিশ্বাস করি না তোমাদের মা কালীর পাওয়ার আছে। আমার প্রাণের বাইরে আমি ডাক দিয়া বললাম, মা কালী যেদিন জিব্বা ভিতরে ঢুকাইতে পারবে, এককেলা বাঁশ যেদিন নিজের পিছন থেকে খুলতে পারবে, তখন আমি বুঝবো মা কালীর পাওয়ার আছে, তখন বুঝবো মা কালী আমার ক্ষতি করতে পারবে। আর নয়তো আমি বিশ্বাস করি না মা কালী পাওয়ারলেস। আরো জোরে, মা কালী কি পাওয়ারলেস? আল্লাহু আকবার। আমার প্রাণের বাইরে, তাহলে মূর্তির কোনো ক্ষমতা আসেনি।
জুড়ে বলেন, মূর্তির কোনো ক্ষমতা নাই। মক্কার মুশরিকেরা ডাক দেয়া বলে, ও মুহাম্মদ, তাহলে তোমার ভগবান কিসের তৈরি? তোমার আল্লাহ কিসের তৈরি? তোমার স্রষ্টা কিসের তৈরি? মনে আসেনি? মনে আসেনি? আমি কি ফালতু কথা বলতেছি? তাফসীর করতেছি। আমার বন্ধুগণ, আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়ে বলল, মুহাম্মদ, তোমার আল্লাহ কিসের তৈরি? তোমার রহমান কিসের তৈরি? মূর্তির তৈরি, মাটির তৈরি, রূপার তৈরি, নাকি স্বর্ণের তৈরি? কেমন দেখতে, কেমন? হাত কয়টা, পা কয়টা, চোখ কয়টা? কারণ আমাদের মা দুর্গার হাত 10টা, ঠিক নেই? আমাদের মা দুর্গার হাত হলো 10টা, আমাদের কার্তিকের হাত 4টা, আমাদের গণেশের মাথা হলো হাতির মাথা। কথা কয় না, ঠিক নেই? অর্ধেক হইলে গা মানুষের আর অর্ধেক হইলে গা হাতির, ঠিক কি না? হায় রে ভগবান রে, পূজনীয় আর পূজারি দুইটাই যাইব জাহান্নামে, ঠিক কি না? কষ্ট হইতেছে, কষ্ট হইলে কইয়ে না, আমি রাখিয়া দিই। আমার বন্ধুগণ, কমিটিরা আমাকে এখানে আসার পরে বলছে, হুজুর আপনি কেমনে মুসলমান হইলেন একটু বইলেন। দেখুন, এই সংক্ষিপ্ত সময় কি বলা সম্ভব? আচ্ছা, যার পরও আপনারা বসেন, আমি শেষে একটু সংক্ষিপ্তভাবে বলবো। ধৈর্য আছে তো ইনশাআল্লাহ?